Hello dear exam comrades, তোমাদের প্রত্যেককে welcome exam comrades অ্যাটিভার্সিটিতে। আর এক দুদিনের পরেই সবথেকে অপেক্ষাকৃত একটা পরীক্ষা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার তেইশ সাল। একদম শেষ মুহূর্তে তোমরা নিশ্চয়ই প্রস্তুতি করছো ভালোভাবেই এবং অনেকেই পড়াশোনা করছো ডাব্লিউবিসিএস এর জন্য, কারণ এবছরটা হয়তো সম্ভবত অবজেক্টিভ আকারে হচ্ছে। সুতরাং এবছরটা পাশ করার জন্য তোমরা আপ্রাণ চেষ্টা করো, তার শুভেচ্ছা রইল। আজকে যে কারণে এই মুহূর্তে লাইভে আসলাম, যারা যারা দেখছো এই মুহূর্তে, তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির বা ওয়েস্ট বেঙ্গল ইকোনমির পোর্শন থেকে একটা ইম্পর্টেন্ট পার্ট কোশ্চেনে দেয়, সেটা হচ্ছে সেন্সাস। প্রতিটা বছর একটা করে কোশ্চেন আসেই ডাইনামিক জায়গা থেকে, তাই সেই নিরিখে আমরা খুব দ্রুত এক ঝলক ওয়েস্ট বেঙ্গল সেন্সাস দু হাজার এগারো সাল এবং দু হাজার এক মানে এক সাল তার রেফারেন্সে কতগুলো পয়েন্ট দ্রুত দেখে নেবো এবং তোমরা পরীক্ষার আগে জাস্ট দ্রুত একটা রিক্যাপ করে নিয়ে চলে যাও, ঠিক আছে? চলো দেখে নিই। দেখো প্রথম কথাটা হচ্ছে, দেখো সমস্ত কিছু লিখে রেখে দিয়েছি যাতে সময় নষ্ট কম হয়। সেন্সাস দু হাজার এগারো সাল ওয়েস্ট বেঙ্গল যদি আমরা দেখতে চাই, তো ফার্স্টেই জিওগ্রাফির প্রশ্ন যে আমাদের এরিয়াটা কতখানি, অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার পশ্চিমবঙ্গের আয়তন, বেসিক পড়াশোনা। এরপর দু হাজার এগারো সালের অনুযায়ী পপুলেশন পপুলেশন পশ্চিমবঙ্গে কত? Nine point one three crore, ঠিক আছে? আর দু হাজার এক সালে অনুযায়ী পপুলেশন পশ্চিমবঙ্গে কত? Eight point zero two crore. সুতরাং এগারো সাল থেকে কোশ্চেন আসার চান্স রয়েছে, যদিও যেহেতু পিএসসির কোশ্চেন তাই অনেক সময় দু হাজার এক সাল থেকেও চলে আসতে পারে, তাই আমরা এটা ট্যালি করে রেখে দিয়েছি। যদি জানিয়ে রাখা দেওয়া দরকার যে সাম্প্রতিককালে যে প্রজেক্ট রিপোর্ট বেরিয়েছে সেই অনুযায়ী দু হাজার তেইশ সালে প্রজেক্ট পপুলেশন ওয়েস্ট বেঙ্গলের দাঁড়িয়েছে টেন পয়েন্ট ফোর টু ক্রোর। কত বললাম? Ten point four two crore. সুতরাং যদি তোমাকে প্রজেক্ট রিপোর্ট চাই পরীক্ষা হলে সেটা হবে ten point four two crore. আর যদি তোমাকে পরিষ্কার বলে দেয় দু হাজার এগারো সাল বা দু হাজার এক সাল, তাহলে এগারো সাল অনুযায়ী হচ্ছে nine point one three crore আর এক সাল অনুযায়ী eight point zero two crore. Basic জিনিস। সেক্স রেশিও থেকে প্রায়শই কোশ্চেন দেয়, এটা এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, দেখে নাও। সেক্স রেশিও দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে নশো পঞ্চাশ জন প্রতি হাজার জন পুরুষে নশো পঞ্চাশ জন করে মহিলা, আর দু হাজার এগারো এক সালে নশো চৌত্রিশ জন ছিল প্রতি হাজার জন পুরুষের মধ্যে নশো চৌত্রিশ জন মহিলা। সেখানে চাইল্ড সেক্স রেশিও ছিল দু হাজার এগারো সালে নশো ছাপ্পান্ন জন, এক মানে এক হাজার পুরুষ শিশুদের মধ্যে নশো ছাপ্পান্ন জন মহিলা শিশু, আর দু হাজার এক সালের রিপোর্ট অনুযায়ী নশো ষাট ছিল, তার মানে এখানে চাইল্ড সেক্স রেশিও কিন্তু ডিক্রিজ করছে। সুতরাং এই পয়েন্টটাও খেয়াল রাখার বিষয়। হোয়ারঅ্যাজ সেক্স রেশিওতে কিন্তু বেড়েছিল, এখানে যেখানে বাড়ছে, যেটা ইনক্রিজ করেছিল, সেখানে কিন্তু এটা ডিক্রিজ করছে চাইল্ড সেক্স রেশিওতে। এটা একটু খেয়াল করে দেখে রেখো, ঠিক আছে? এই জন্যই ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট খেয়াল করে রাখার বিষয়। লিটারেসি রেট প্রায়শই পরীক্ষায় কোশ্চেন দেয় লিটারেসি রেট থেকে, তাই তোমরা এর গুরুত্ব বুঝতেই পারছো। সাক্ষরতার হার কত? দু হাজার এক এগারো সালে ওভারঅল ছিল seventy six point two six percent. Overall পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার দু হাজার এগারো সাল অনুযায়ী seventy six point two six percent. Whereas সেখানে পুরুষদের মেল শিক্ষরতার হার ছিল, শিক্ষকতা সাক্ষরতার হার ছিল একাশি পয়েন্ট ছয় নয় শতাংশ, আর মহিলাদের সাক্ষরতার হার ছিল seventy seven point zero two percent, ঠিক আছে? যদি তোমাকে দু হাজার এক সাল বলে তাহলে সেখানে ছিল তোমার sixty eight point six four percent. পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রেও সেই রকমভাবে ভাগ করে দেওয়া আছে। তার মানে দেখা যাচ্ছে এখানে সাক্ষরতার হার এটা কিন্তু ইনক্রিজ, বেড়েছে, ঠিক আছে? নেক্সট, জনসংখ্যার নিরিখে যখন দেখছি তাহলে আরও দু তিনটে পয়েন্ট দেখে রাখা উচিত। সেটা হচ্ছে কি স্যার, কতজন বিভিন্ন রিলিজিয়ানের লোকজন রয়েছে, বিভিন্ন ধর্মের লোকজন পশ্চিমবঙ্গে কি কি রয়েছে দেখে নাও। হিন্দু রয়েছে এখানে seventy point five four percent. এইগুলো যেগুলো বলছি সেটা সবকটাই কিন্তু দু হাজার এগারো সালের সেন্সাস রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে। দু হাজার এগারো সালের সেন্সাস রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে বাসরত হিন্দু জনসংখ্যার মানুষের সংখ্যা হচ্ছে সত্তর দশমিক পাঁচ চার শতাংশ। সেখানে মুসলিম twenty seven point zero one percent, Christian zero point seven two percent and others কমিউনিটির লোকজন, রিলিজনের লোকজন ছিল আছে one point zero three percent. সুতরাং এটাও বাড়বে, যেহেতু আপডেট হয়নি করোনার জন্য দু হাজার একুশ সালে, সুতরাং এগারো সালের রিপোর্ট আসতেই পারে, তাই খেয়াল করে পড়ে যেও, ঠিক আছে? পপুলেশন তোমাকে যদি ওভারঅল গ্রোথ রিপোর্ট চাই, গ্রোথ কত হয়েছে, তাহলে দু হাজার এগারো সালে ছিল thirteen point eight four percent আর এক সালে ছিল দু হাজার এক সালে ছিল seventeen point eight four percent. সুতরাং এক্ষেত্রেও খুব খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে স্যার, যেটা ডিক্রিজ করেছে ফোর পার্সেন্ট গ্রোথ, জনসংখ্যার বৃদ্ধির হার পশ্চিমবঙ্গে কিন্তু কমেছে আপ টু দু হাজার এগারো সালের সেন্সাস। যদি দু হাজার তেইশ সাল চাই সেক্ষেত্রে যেহেতু আপডেট রিপোর্ট নেই তাই বলা যাচ্ছে না, কিন্তু ওভারঅল প্রজেক্ট রিপোর্ট বলা হচ্ছে যে ten point four two crore কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা। ওকে, ওভারঅল যদি আমরা হিসাব করে দেখি পশ্চিমবঙ্গের জনঘনত্বের দিক থেকে, তাহলে দেখব দু হাজার এগারো সালে সেটা ছিল হাজার আঠাশ জন প্রতি বর্গ কিলোমিটারে, হাজার আঠাশ জন পশ্চিমবঙ্গের জনসংখ্যা। সেখানে দু হাজার এক সালে ছিল নশো তিন জন। সুতরাং জনঘনত্ব কিন্তু বৃদ্ধি পাচ্ছে, জনঘনত্ব এই অনুযায়ী ডেন্সিটি কিন্তু বাড়ছে। আর ভারতবর্ষে টোটাল যে জনসংখ্যা তার নিরিখে যদি ভারত পশ্চিমবঙ্গে টোটাল জনসংখ্যাকে আমরা পার্সেন্টেজ করি, তাহলে দেখব দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে সেটা ছিল seven point five four percent আর দু হাজার এক সালে ছিল seven point seven nine percent. সুতরাং পুরো ভারতবর্ষের জনসংখ্যার নিরিখে যদি দেখি তাহলেও সেখানে কিন্তু দু হাজার এগারো সালে জনসংখ্যা কমেছে, ঠিক আছে। এই যে মানে লক্ষ্য করার বিষয়গুলো কি কি সেটা দেখার চেষ্টা করো যে দু হাজার এগারো এক সাল থেকে দু হাজার এগারো সালে কিন্তু কমছে, ঠিক আছে। এরকম করে একদম ক্রিসপি শর্ট নোট বানিয়ে পরীক্ষার আগে একটা হালকা করে দেখে চলে যেও, ঠিক আছে। আর দেখে নিয়ে চলো কি কি মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে। পশ্চিমবঙ্গে যদি আরবান পপুলেশন বা শহরে জনসংখ্যা দেখি আমরা, তাহলে দেখব পশ্চিমবঙ্গে টোটাল যা লোকসংখ্যা বসবাস করছে তার মধ্যে thirty one point eight seven percent বসবাস করছে শহুরে, আর বিভিন্ন গ্রামাঞ্চলে রুরাল সেক্টরে রুরাল অঞ্চলে বাস করছে sixty eight point one three percent. Metropolitan যে শহরগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে যদি আমরা একটা ওয়ান টু থ্রি ফোর করে যদি তোমাকে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং সাজাতে বলে, তাহলে তোমাকে দেখতে হবে সব থেকে বেশি রয়েছে অবশ্যই কলকাতাতে, যেখানে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার নশো উনষাট জন বসবাস করছে। আসানসোলে বারো লক্ষ তেতাল্লিশ হাজার চারশো চোদ্দ জন, শিলিগুড়ি মেট্রোপলিটন সিটিতে সাত লক্ষ পাঁচ হাজার পাঁচশো উনআশি জন, আর দুর্গাপুরে পাঁচ লক্ষ আশি হাজার নশো নব্বই জন। সুতরাং অ্যাকর্ডিং টু সেন্সাস, আবার বলছি দু হাজার এগারো সালের রিপোর্ট এটা, এই অনুযায়ী যদি তোমাকে পরপর সাজাতে বলে জনবহুল মেট্রোপলিটন শহরগুলো কি কি, তাহলে প্রথমে আসবে কলকাতা, দুই আসবে আসানসোল, তিনে আসবে শিলিগুড়ি, আর চারে আসবে দুর্গাপুর। এবার তুমি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং তোমাকে পরীক্ষা অনুযায়ী তোমাকে সাজিয়ে নিতে হবে। নেক্সট দেখো, অ্যাকর্ডিং টু দু হাজার এগারো সাল যদি বলা হয় হাইয়েস্ট লোয়েস্টের একটা রেশিও করে দেখাও, তাহলে পপুলেশন সব থেকে দু হাজার এগারো সালের রিপোর্ট অনুযায়ী সব থেকে জনসংখ্যা বেশি ছিল কোথায়? নর্থ টোয়েন্টি ফোর পিজিএস, এবং তারপরেই ছিল এক নম্বর এটা, দুই নম্বরে ছিল কি সাউথ টোয়েন্টি ফোর পিজিএস, যেখানে জনসংখ্যা কমের দিক নাম্বার ওয়ানে ছিল, তারপরে ছিল দার্জিলিং জেলা, ঠিক আছে। জনসংখ্যার ওভারঅল জনসংখ্যার দিকে বলছি। যদি পপুলেশন গ্রোথ বলে, যদি গ্রোথ বলা হয়, তাহলে সব থেকে জনসংখ্যা বাড়ছিল দু হাজার এগারো সালের রিপোর্ট অনুযায়ী নর্থ দিনাজপুরে, এবং তারপরে বাড়ছিল কোন জেলাতে? মালদা ডিস্ট্রিক্টে। ঠিক যদি বলা হয় সব থেকে কম বাড়ছিল কোন দিক থেকে, তাহলে সবার আগে বাড়ছিল কোথায়? কম বাড়ছিল তারপরে ছিল হুগলিতে, ঠিক আছে। সেক্স রেশিও যদি বলা হয় দু হাজার এগারো সালের রিপোর্ট অনুযায়ী, তাহলে দার্জিলিং জেলাতে সব থেকে বেশি জনসংখ্যার মানে ফারাক ছিল, ঠিক আছে, তারপরে ওয়েস্ট মেদিনীপুর ছিল। আর কমের দিক থেকে যদি বলা হয় তাহলে কলকাতা এবং হাওড়া, ঠিক আছে। চাইল্ড সেক্স রেশিও বললে সেখানে হাওড়া এগিয়ে আসবে, তারপরে কলকাতা এক নম্বর। এটা হচ্ছে হাইয়েস্ট হাইয়েস্ট নিরিখে। আর লোয়েস্ট দেখতে বলে সবচেয়ে কম কোথা থেকে যাচ্ছে, তাহলে মুর্শিদাবাদ আর পশ্চিম মেদিনীপুর। এইরকমভাবে যদি দু হাজার এগারো সালের সেন্সাস রিপোর্টে আমরা আরেকটা জিনিস দেখি, লিটারেসি রেট অর্থাৎ সাক্ষরতার হার যদি হাইয়েস্ট কোথায় সবথেকে বেশি ছিল, তাহলে দু হাজার এগারো সাল অনুযায়ী বলতে হবে পূর্ব মেদিনীপুর, ইস্ট মেদিনীপুরে। আর তারপরে তোমার কোথায় ছিল? কলকাতাতে। আর যদি সবথেকে কমের দিক থেকে বলতে হয় তাহলে সবথেকে কম শিক্ষিত সাক্ষরতার হার ছিল কোথায়? উত্তর দিনাজপুরে, এবং তারপরে ছিল মালদাতে, ঠিক আছে। এসসি সব থেকে বেশি ছিল, মানে বেশি আছে দু হাজার এগারো সালের রিপোর্ট অনুযায়ী কোচবিহারে এবং তারপরে জলপাইগুড়িতে। হোয়ারঅ্যাজ এসটি জলপাইগুড়িতে সবচেয়ে বেশি, পুরুলিয়াতে তারপরে রয়েছে, মানে এক দুই। এটা কিন্তু হাইয়েস্ট লোয়েস্ট নয়, এটা এক নম্বর দুই নম্বর, এটা এক নম্বর দুই নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। আর এইচডিআই, তোমরা ইকোনমিক্সে পড়ে থাকো human development index, H D I report অনুযায়ী সব থেকে ভালো পরিমাণে রয়েছে হাইয়েস্ট এইচডিআই রিপোর্ট কলকাতা শহরে, আর লোয়েস্ট রয়েছে মালদাতে। কোন সালের সেন্সাস অনুযায়ী বলছি? দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বলছি, ঠিক আছে। আর ওভারঅল এই দু হাজার এগারো সালের সেন্সাসে বলে দেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গ তার র্যাঙ্ক ছিল ভারতবর্ষে এইচডিআই রিপোর্টে আঠাশ নম্বরে, ঠিক আছে। এই জায়গাগুলোকে এক ঝলক দেখে যেও বাবু পরীক্ষার আগ দিয়ে, ঠিক আছে। তো আমরা খুব সহজেই এক ঝলকে পুরোটা দেখে নিলাম। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা এই যে ইম্পর্টেন্ট জোনগুলো ওয়েস্ট বেঙ্গল সেন্সাস, ঠিক একই রকমভাবে তোমরা ভারতবর্ষের সেন্সাস দেখে নিও, ঠিক আছে। শেষ মুহূর্তের প্রস্তুতি তোমরা আশা করি প্রত্যেকেই ঠিকঠাক করে করছো। ইংরাজি, জিআই বা অঙ্ক যাকে বলা হয়, এই জায়গাগুলোকে ভালো করে দেখো। আর modern history, ancient history, medieval history একদমই দেখবে না তাও নয়, সবটাই ভালো করে দেখেছো। দেখো যে বাবু সারা বছর ধরে পড়ে তারই রেজাল্ট ভালো হবে, টেনশন করে লাভ নেই। আড়াই ঘন্টার সময় যথেষ্ট ভালো সময় রয়েছে, সুতরাং টেকনিক্যালি ঠিকঠাকভাবে তোমাকে একটা আঁচড় করে আসতে হবে। সুতরাং তোমার প্রতি নিজের ভরসা রাখো, আশা করি পরীক্ষা ভালোই হবে, প্রত্যেকে ভালো পরীক্ষা দেবে। আর যারা এই ভিডিওটা দেখছো, হয়তো পরীক্ষা দিচ্ছ না, বা সামনে মিসলিনিয়াস সার্ভিস বা ফুড এসআই বা ক্লার্কশিপের পরীক্ষা দেবে, বা সেন্ট্রাল গভর্নমেন্টের যাদের বয়স অল্প, যেমন সিজিএল, এইচএস লেভেল, এমটিএস, এই এইরকম পরীক্ষাগুলো দেবে, তারা বিভিন্ন রকম পড়াশোনা শুরু করে দাও। তার কারণ দু হাজার চব্বিশ সালে প্রচুর প্রচুর পরীক্ষা হচ্ছে এবং সরকারি চাকরির জন্য বড় সুযোগ, তার কারণ সামনে বোর্ড আসছে। সুতরাং আমাদের এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। যারা ডাব্লিউবিসিএসটাকে ভাবছো স্যার আমরা ডাব্লিউবিসিএস তো পরের বার ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে, সুতরাং লেখনী খুব ইম্পর্টেন্ট এবং রুটিন ভিত্তিক পড়া ইম্পর্টেন্ট। দেখো আজকের দিনে সত্যি কথা বলতে গেলে স্যার বা ম্যাডাম বা ফ্যাকাল্টি এরা অ্যাভেলেবেল আছে বিভিন্ন জায়গাতেই, ঠিক আছে? নেটের ক্ষেত্রেও অনলাইনেও অ্যাভেলেবেল আছে, ফ্রিতেও ইউটিউবেও আছে। বাট তোমার জন্য তোমার তুমি কোন সাবজেক্টটা সবথেকে দুর্বল এবং তোমার তুমিকে কীভাবে রেগুলারিটি মেনটেন করে নিয়ে যাবে, যেটা আমাদের এক্সাম কমরেড অ্যাচিভার্সিটির সবথেকে ইম্পর্ট্যান্ট দিক, সেটা হচ্ছে আমরা রেগুলার রুটিন ভিত্তিক ক্লাস যেমন নিই, পড়া ধরা হয়, মক টেস্ট নেওয়া হয়, এই রুটিন নিয়মের মধ্যে থেকে একটা নিজেকে ডিসিপ্লিনের মধ্যে আবদ্ধ রেখে তোমার যদি মনে হয় যে না একটা মরণ কামড় কামড়াতে হবে, কারণ একটা যদি এত লাখ ছেলে চাকরির জন্য লড়াই করছে, এটা তো একটা ইজি লড়াই নয়। সুতরাং এর জন্য অনেক কিছু কিন্তু টেকনিক্যালি এবং প্যাশনেটলি, স্কিলফুলি এবং নিয়ম অনুবর্তিতা মেনটেন করে করতে হবে, পারসিভারেন্স কনসিস্টেন্টলি মেনটেন করে করতে হবে, কমিটমেন্ট করে করতে হবে। সুতরাং তার জন্য তোমার যদি মনে হয় গাইড দরকার পড়ে ডেসক্রিপটিভ সমস্ত কিছুর জন্য, তাহলে ডাব্লিউবিসিএস ব্যাচ শুরু হচ্ছে, তো তার জন্য তোমরা যোগাযোগ করে নিও। নাম্বার তো আমার নাম্বার আছেই, nine one four three double eight six double three one, এই নাম্বারে যোগাযোগ করে নিও, অথবা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো eight nine eight one four two nine seven six five নম্বরে, ঠিক আছে? যোগাযোগ করে নিতে পারো তোমরা। ডেমো ক্লাস যারা এখনও আমাদেরকে চেনো না, যারা দেখতে চাইছো, তারা ফেসবুক পেজ কিংবা ইউটিউবে কিংবা আমাদের গুগল প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেখানে প্রতিটি কোর্সের একটি করে সাবজেক্টের লাইভ ক্লাসের রেকর্ডেড ব্যাকআপ রেখে দেওয়া আছে, কী রকমভাবে পড়ানো হয় না হয় তোমরা দেখে নিতে পারো। অফলাইনে যদি তোমরা পড়তে চাও তাহলে বেলঘরিয়া, নৈহাটি, কল্যাণী, গোবরডাঙ্গা আশেপাশের অঞ্চলের ছেলেরা পেলেরা ডাব্লিউবিসিএস এর জন্য যদি পড়তে চাও তাহলে দ্রুত যোগাযোগ করে নিও। ডাব্লিউবিসিএস এর জন্য যদি পড়তে চাও, যেহেতু ডেসক্রিপটিভ প্যাটার্ন আসছে, তোমার যদি মনে হয় যে স্যার গাইডের দরকার আছে এবং আমার লেখাটা কেন নাম্বার বেশি পাবে সে দরকার আছে, তাহলে যোগাযোগ করে নিও অবশ্যই, ঠিক আছে? আর যেহেতু ডেসক্রিপটিভ পেপার আগের থেকেই বলছি প্রচুর ব্যাচে ছেলেগুলো হতে পারবো না, তার কারণ সেখানে লেখা চেক করার একটা চাপ থাকবে, সুতরাং ব্যাচে কুড়ি থেকে পঁচিশ জন ম্যাক্সিমাম হবে, এটা খেয়াল রাখো। আর যারা কম্বাইন পড়াশোনা করতে চাইছো যে স্যার আমাদের অনেক রকম পরীক্ষা টরীক্ষা রয়েছে, যেমন প্রচুর পড়াশোনা রয়েছে, যেমন স্যার রেলের পরীক্ষা আসবে কিংবা পুলিশের পরীক্ষা আসবে কিংবা তোমার ফুড এসআই রয়েছে, যদিও ফুড এসআই সময় বেশি নেই আর আলাদা করে বলার কিছু নেই, মিসলেনিয়াস সার্ভিস, ক্লার্কশিপ, ঠিক আছে, সিজিএল, এইচএস লেভেল, এমটিএস। এবার একটা কথা বলি, যে ছেলেপুলেগুলো সত্যি সত্যি পড়াশোনা করছে তাদের কোনো চয়েস নেই যে কোনটা পড়বে কোনটা পড়বে না, তার কারণ এখনকার দিনে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কপি পেস্ট করে কোশ্চেন হচ্ছে। আজকে সিজিএল এর অঙ্ক হেভি টাফ দেবে, এমটিএস এর অঙ্ক খুব ইজি, এরকমটা নয়, অনেক সময় ব্যাপারটা উল্টোও হয়। সুতরাং যে অঙ্ক প্র্যাকটিস করবে সে কিন্তু একটা মিশ্রণের চ্যাপ্টার করছে, মানে এটা নয় সে ইজিটা করবে টাফটা করবে না, তাই সবটাই শিখতে হচ্ছে। সেরকমভাবে ইংরেজি সবটা শিখতে হচ্ছে, তেমনভাবে জিআইটাও, তেমনভাবে জিকেটাও। যেহেতু তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা করতে এখন জিকেটাও কিন্তু ইম্পর্টেন্ট করে দিয়েছে। সুতরাং এতগুলো যখন পরীক্ষা রয়েছে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের, তুমি আলাদা করে কেন পড়াশোনা করতে যাবে? এবং টেকনিক্যালি প্রতিটা বিষয়কে তোমাকে কোর জায়গা থেকে তুলে আনতে হবে অ্যাডভান্স লেভেলে। সেই জন্য তোমার যদি মনে হয় অনলাইন বা অফলাইন মাধ্যমে তোমরা পড়াশোনা করবে, তাহলে যোগাযোগ করতে পারো। অনলাইনে আমাদের প্রতিদিন একটা একটা করে ক্লাস হয়, ঠিক আছে, সপ্তাহে সাত দিনে সাত দিন। আর যদি তোমার মনে হয় যে না আমি অফলাইনে আসবো, বলে রাখা হচ্ছে যে যেখানেই তুমি পড়ো না, যে ব্রাঞ্চে পড়ো না কেন, তোমাকে অফলাইনের স্টুডেন্টদেরকে আমরা অনলাইন ক্লাস এমনিতে দিয়ে রাখি, কারণ রিভিশন করতে পারলে রেজাল্ট ভালো হয়। আর তুমি যদি দূরবর্তী স্টুডেন্ট হও, কর্মরত স্টুডেন্ট হও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু অনলাইনে ক্লাস করতে পারো। রোজ একটা একটা করে নিয়ম ভিত্তিক, রুটিন ভিত্তিক, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্যারের ম্যাডামেরই ক্লাস হয়। সুতরাং দেরি করো না। তোমার যদি মনে হয় যে নিয়ম মেনে পড়া দেয়া দেব, পরীক্ষা দেব, নিজের গ্রো করব, নিজের ফল্ট খুঁজে বার করব, তাহলে যোগাযোগ করো, ঠিক আছে। কারণ আমাদের মনে হয় একটা মিনিমাম ডিসিপ্লিন করতে হয়, এখান থেকে ওখান থেকে জগাখুচি করে করলে পড়লে হয় না, একটা টেকনিক্যাল অ্যাপ্রোচেই নিয়ম মেনেই পড়তে হবে। তো সেটা যোগাযোগ করতে পারো। আর যারা সামনে পরীক্ষা দিচ্ছ ডাব্লিউবিসিএসের, তাদের জন্য শুভেচ্ছা রইল। তোমরা এরকমভাবেই কিন্তু যে যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো কিন্তু দেখে যেতে পারো। পরীক্ষার পর তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে। আর যারা যারা ক্লাস করে তাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে। Best of luck, thank you. তোমরা প্রত্যেকেই ভালো থাকো।